প্রথমে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি, একটু আদা রসুন বাটা দিলাম, আর মোচা সেদ্ধ সেদ্ধ মোচাটা দিলাম, সেদ্ধ করা মোচাটা, আলু সেদ্ধ করা আলুটা দিলাম। আলুটা দিলে ভালো হয় চপটা। লবণ দিলাম বন্ধুরা, লবণ দিলাম, জিরে মরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো একটু দিলাম। করে। হ্যালো বন্ধুরা, এটা ভালোভাবে টাইটাই হবে, মাখাচোখো করে খুব সুন্দর করে এটা টাই করে নিতে হবে আলু দিয়ে আর মোচাটা দিয়ে। এই হয়ে গেল, এটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। ঠান্ডা করে নিতে হবে একটু। হ্যালো বন্ধুরা, একটু রিফাইন তেল দেওয়া হচ্ছে এতটা পরিমাণে, একটু গরম হবে। হ্যালো বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে। আর নাড়ু করে নিলাম, সে মোচার আলু সেদ্ধ করা নাড়ু করে নিয়ে একটু শুকনো বেসন, একটু শুকনো বেসন লাগিয়ে নিলাম। আর যে বেসনটা ফাটানো ছিল সেটা একটু লাগিয়ে দিলাম।
গাছ কে দেবে? আমি তো দেবো নাকি?
লাল লাল হবে। হ্যালো বন্ধুরা, সেই মোচার চপ খেয়ে টেস্ট করে দেখছি কেমন লাগছে। আহ খা, হেভি স্বাদ, আহ হেভি স্বাদ।